ঘরের দরজা লক না লাগিয়ে সম্পূর্ন খালি গায়ে ওড়না পেঁচিয়ে জামা খুলছিল আখি। এমন সময় দরজা খুলে সোহান ঘরে ঢুকে গেল। আখি ড্যাব ড্যাব করে সোহানের দিকে তাকিয়ে আছে। কি করবে না করবে তার কোনো কিছুই আখির মাথায় ঢুকছিল না। সোহান আখির দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, তোর কি লজ্জা শরম নাই? যা ওয়াশরুমে যেয়ে চেঞ্জ করে আয়। আখি মুখ দিয়ে একটা কথাও বের হলো না। আখি সেভাবেই জামাটা নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। সোহান তখন আখির রুমে বসে আছে আর মনে মনে কি যেন একটা কথা ভাবছে। আর আখির সেই দৃশ্যটুকু তার চোখের সামনে ভেসে উঠছে। আর আস্তে আস্তে আখির বাথরুমের সামনে যায়। গিয়ে দেখলো দরজার লক লাগাতে আখি ভুলে গিয়েছিল, তাই আলতোভাবে ধাক্কা দিতেই দরজা খুলে গেল। ভেতরে দেখতে পেল আখি শাওয়ার চালিয়ে গোসল করছে। সোহান তখন আখির নেশায় আসক্ত হয়ে গিয়েছে, তাই সে কি করছে বুঝতে পারছে না। আখি সোহানকে দেখে বলে, সোহান তুমি এখানে কি করছো? সোহান তখন কোনো কথা না বলে আখির মুখ চেপে দিয়ে দরজাটা বন্ধ করে দেয় আর তার কপালে একটা কিস করে আখিকে জড়িয়ে ধরে রোমান্স করছে। আখি বুঝতে পারছে না তার সাথে এসব কি হচ্ছে। এখন লোকলজ্জার ভয়ে কাউকে ডাক দিতেও পারছে না। সোহান তখন চাহিদা মিটিয়ে আখিকে ছেড়ে দেয় আর বাথরুম থেকে বের হয়ে চলে আসে। আখি তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে আর লজ্জায় একা একা চোখ বন্ধ করছে। কিছু সময় পর জামা পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে দেখে সোহান তার খাটের উপর শুয়ে আছে। আখিকে বের হতে দেখেই সোহান বলতে শুরু করলো, আখি আজকে যা হয়েছে তার জন্য আমি সরি, তুই কারো কাছে কিছু বলিস না, আমার একটা চাকরি হলেই আমি তোকে বিয়ে করে নেব। আখি তখন বলল, ঠিক আছে তুমি ভয় পেও না, আমি কারো কাছে কিচ্ছু বলবো না। সোহান তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমার যে বইটা নিয়ে এসেছিলি সেটা কোথায়? বইটা আখির ব্যাগে থাকার পরেও আখি বলল, সোহান বইটা আমার বান্ধবীর কাছে, কাল কোচিং থেকে নিয়ে এসে দেব। শুনেই রেগে সোহান বলল, এই আমার বই কি আমি অন্য মানুষকে দেবার জন্য কিনেছি নাকি? এখনো নতুন বই নিজে পড়তে পারিনি আর তুই অন্যজনকে দিয়ে এসেছিস? আহা, অন্যজন হবে কেন, আমার বান্ধবীকে দিয়ে এসেছি। তোমার কোনো বন্ধু যদি চাইতো তুমি দিতে না? না দিতাম না, আগে আমি পড়তাম তারপর অন্যকে দিতাম, তাহলে আমাকে দিলে কেন? সোহান বলল, বেশি পাকনা হয়ে গেছিস তাই না? একেবারে কানটা মুলে দেবো এক্ষুনি। দাঁড়া সবাইকে বলছি তোর কথা, তুই যে খালি গায়ে ছিলি সেই কথা এখন গিয়ে সবাইকে বলে দেবো। বলেই সোহান হন হন করে বের হয়ে গেল। আখি মরিয়া হয়ে ডাক দিয়ে বলল, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি, বইটা আর কোনোদিনও পাবে না। আখি তখন মজা থেকে বের হয়ে ভাবছে, মাত্র যে সোহান আমার সাথে যা করেছে বলছে সবার কাছে বলে দেবে, যদি সত্যি সত্যি বলে দেয় তাহলে আমার কি হবে? আমি না বুঝে কেন সোহানের সাথে ওই কাজটা করতে গেলাম বুঝতে পারছি না, কি করব এখন? রাতের বেলা সবাই যখন খেতে বসেছে তখন সোহানও এসে বসেছে খেতে। তখন আখির মা বলল, এবার সোহানকে বিয়ে দিয়ে বাড়িতে একটা বউ আনতে হবে। আখি তখন সোহানের দিকে তাকিয়ে দেখে ও মুচকি মুচকি হাসছে। আখি তখন খাবার রেখে উঠে গেল আর মনে মনে চিন্তা করতে লাগলো, সোহান যদি সত্যি তাকে রেখে অন্য কাউকে বিয়ে করে নেয় তখন কি হবে, কিন্তু কিভাবে তাকে শাস্তি দেব? সে যেই চালাক আর আখি একটা বোকা, ছোটবেলা থেকেই তাকে সবাই বোকা বলেই ডাকে। এভাবে কিছুদিন আখি আর সোহানের গোপন সম্পর্ক চলে, বেশ ভালোই কাটছিল তাদের। কিন্তু কিছুদিন ধরে আখি লক্ষ্য করেছে যে সোহান যেন কেমন করে মন মরা হয়ে থাকে, বেশি কথা বলে না। আখি তখন সোহানের কাছে গিয়ে বলে, কি হয়েছে সোহান তোমার? তুমি আজকাল আমার কাছ থেকে এত দূরে দূরে থাকছো যে? সোহান তখন বলল, দেখ আখি, তোর সাথে আমার একটা কথা আছে। কথাটা হলো, আমার বাবা আমার জন্য দুবাই যাওয়ার ভিসা ঠিক করেছে, কালকে আমার ফ্লাইট, আমাকে চলে যেতে হবে। আখি এই কথা শুনে তার পায়ের নিচের মাটি সরে যায় আর বলে, এইসব তুমি কি বলছো? আমি তোমাকে না দেখে কিভাবে থাকবো? তোমাকে কোথাও যেতে দেব না আমি। সোহান তখন বলল, আমার পরিবারের দায়িত্ব আমার কাঁধে, আমি তা অবহেলা করতে পারি না। তুমি পারলে আমাকে ভুলে যেও, আর তা না হলে আমার অপেক্ষায় থাকবে। আখি তখন বলল, তুমি এসব কি বলছো? আমাদের মধ্যে যা হয়েছে আমি তা কখনোই ভুলতে পারবো না। সোহান তখন তার হাতটা ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আখি তখন সেখানে বসে কাঁদতে থাকে। পরের দিন যখন সোহান বাড়ি থেকে বিদায় নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তখন আখি আগে থেকে রাস্তায় দাঁড়িয়েছিল আর সোহানকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, আমি তোমাকে কখনো ভুলতে পারবো না, তাই তো তোমার অপেক্ষায় থাকবো, তুমি যতদিন না আসবে ততদিন পর্যন্ত। সোহান তখন বলল, ঠিক আছে, এখন তুমি রাস্তা ছাড়ো। আখি তখন বলল, তাহলে তুমি ওখানে গিয়ে আমাকে ফোন দেবে তো? সোহান তখন বলল, ঠিক আছে। এই বলে সোহান সেখান থেকে চলে যায়। আখি অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে সোহানের চলে যাওয়া দেখছিল। সেদিনের পর থেকে আখি তার ঘুম খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু ফোনের কাছে বসে থাকে, কখন সোহান তার কাছে ফোন দেবে। এভাবে দিন যায় রাত আসে, আখি শুধু ফোনের অপেক্ষায় বসে থাকে। তার মা তখন এসে বলে, কি রে মা, তোর কি হয়েছে? সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে বসে থাকিস, রাতের বেলায় তো ঘুমোস না, চোখের নিচে কালি পড়ে গেছে। আখি তখন তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর কিছু বলতে পারছে না। তার মা তখন বলল, কি হয়েছে মা, আমাকে বল। আখি তখন বলে, মা, এমন তো কথা ছিল না। মা তখন তাকে উঠাতে চাইলে সে উঠতেও পারছে না, শুধু একা একা কথা বলে আর মোবাইলের দিকে তাকিয়ে আছে। সেদিনের পর থেকে আখি খাওয়া দাওয়া না করার কারণে এবং না ঘুমানোর কারণে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। আর এখন বর্তমানে আখি একজন মানসিক রোগী। আর এইভাবেই সমাপ্তি হয় একটা মেয়ের একতরফা ভালোবাসার। একতরফা ভালোবাসা খুবই হিংস্র, যেখানে একটা মানুষ আরেকটা মানুষকে ইউজ করে ছুঁড়ে ফেলে দেয়। আর শুধু ছেলেরা বলে মেয়েরা ভালোবেসে ধোকা দেয়, মেয়েরা ভালোবেসে ধোকা দেয়, কিন্তু ছেলেরাও বা কম যায় কিসে? একটা ছেলে যখন একটা মেয়েকে ইউজ করে তাকে মাঝ রাস্তায় ছেড়ে চলে যায়, তার থেকে কষ্টের আর কিচ্ছু হতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি সম্পূর্ণই কাল্পনিক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ। পরিচালনায় মনজুর মোরশেদ, গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ। চিত্রধারণে অভি।